তার লেজটা সে ফাঁকের ভেতরে ঢুকে ঝুলে রয়েছে। শিয়াল দেখলে যে এবারে কাঠ থেকে গোজটি খুলে নিলেই বেশ তামাশা হবে। সে বাঘকে নানান কথায় ভোলাচ্ছে আর একটু একটু করে গোঁজটিকে নাড়ছে। নাড়তে নাড়তে এমন করেছে যে এখন টানলেই সেটা খুলে যাবে আর কাঠ বাঘের লেজ কামড়ে ধরবে। তখন সে
মামা গেলাম
বলে সে গোঁজ সদ্য মাটিতে পড়ে গড়াগড়ি দিতে লাগলো। আর বাঘের যে কি হলো সে আর বলে কি হবে। কাঠ লেজে কামড়ে ধরতেই সে তো বেজায় চেঁচিয়ে এক লাফ দিল। সেই লাফে ফটাং করে লেজ ছিঁড়ে একেবারে দুই খান। তখন বাঘ ও শিয়ালের সঙ্গে মাটিতে গড়াগড়ি দিতে লাগলো। বাঘ বললে,
ভাগ্নে গেলাম, আমার লেজ ছিঁড়ে গেছে।
শিয়াল বললে,
মামা গেল, আমার কোমর ভেঙে গেছে।
এমনি করে দুজনে গড়াগড়ি দিয়ে এক কচু বনে ঢুকে শুয়ে রইল।